এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, তো দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
উস্তাদ, হ্যাঁ, অনেকদিন তো হয়ে গেল মাল পানি খাওয়া হয়নি।
হ্যাঁ রে, ঠিকই বলছিস।
ওই সামনে একটা হলদির ভি আছে বুঝলেন, চলেন যাই।
有人，
হলদির এখন যে দাম, মনে করেন যে বিক্রি করলেই বহুত টাকা, মালা মাল হবে।
ঠিক বলছিস, চ যাই।
তো চলেন চলেন চলেন।
চ যাই।
উস্তাদ, এই যে হলদির বাগান, চলেন তুলি, চলেন।
ঠিক করছিস, চ।
লিচুর বাগান অনেক দিন ধরে দেখা হয়নি, আজকে না সুযোগ পাচ্ছে না দেখে আসতো। এ হ্যাঁ, লিচুর বাগানটা না আসে আসেন, লিচুর বাগানটাই নষ্ট হয়ে গেল। যাক, এখন হলদির বাগানটা না দেখে আসি।
有人。
আমি তুলবো, না উস্তাদ আমি তুলবো।
আমি তুলবো, আমি তুলবো, ছাড়ে দে।
সরেন সরেন সরেন।
ওই শালার বেটাগুলো কে রে? ওই শালার বেটাগুলো মনে ব্যান প্রতিদিন জমিতে আসে, শালার বেটা গুলো
উস্তাদ উস্তাদ
কেডা তোরা, কে রে? কোন জায়গাতে আছিস তোর বাড়ি কোন দিকে?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমরা আর আসবো না ভাই।
না ভাই, তোদের ছেড়ে দেওয়া হবে না ভাই।
ভাই প্লিজ।
ভাই সাদা ভাই, ভাই সাদা ভাই, না ভাই সাদা ভাই,
না ভাই, আমরা কোন ছেড়ে দেবো না ভাই। না ভাই, এই এই এখন তোর কি হবে?
তুই বাসে থাকলে তোর আমি আর দেখবো না, যা দেখা যাবে উপরে।
ভাই সাদান ভাই, ভাই সাদান ভাই, না ভাই সাদান ভাই, ভাই আপনার টাকা দিব ভাই।
না ভাই, না ভাই, তুই আমি ছাড় না ভাই, চ চ। এই এইদিকে আয় তো,
সাদান ভাই, ভাই সাদান ভাই, ভাই সাদান ভাই, ভাই সাদান ভাই,
আজকে তুই আয় তো, আজকে তো সাইড আছে। পৃথিবীর বাস থাকার কোনো অধিকার নাই। তুই কত বড় ভুল করেছিস, অবশ্যই তুই একদিন তুলে তো আজকে তুই আজকে দাও, ও আজকে তুই তুই ভাই, এখন তো মারে ফেললাম ভাই, আমার কি হবে ভাই?
ভাই ভাই সাদান ভাই, না রে ভাই।
আমার তো কেস হয়ে যাবে ভাই, আমি তুই পালাম।
I am come back. আমি ফেরত এসেছি। যারা আমাকে মেরেছে আমি সবাইকে মেরে ফেল দিব। ওই কৃষকটারে মেরে ফেল দিব, ওই কৃষকটা আমারে মেরে ফেল দিয়েছে। আমার উস্তাদ আমার ছেড়ে চলে গেছে, আমি ওরে মেরে ফেল দিব।
উস্তাদ, অনেকদিন তো মাল পানি বানাননি ভাই।
হ্যাঁ, আরে তুই টেনশন করছিস কি? আজকে হবে।
এ আমাকে মারিস না, আমি কিছু করিনি, মারিস না।
উস্তাদ, আপনি কি হলো? উস্তাদ, আপনি কি হলো?
কি হলো? এই জায়গা থাকা যাবে না, সব উড়ে যাই, সব। দেরি করছিস, দেরি করিস না।
ওই শালার বেটার কাছে পাইছি ওর কাছে খামুরে। আ আ ওটা কি ছিল?
ভয় দেখাচ্ছি এরকম।
ওটা কি আছে? ইঙ্গের হবে না, এটা বাবার কাছে যাওয়া লাগবে। ইঙ্গের হবে না, তোমার কিছু করা লাগবে।
এই বৎস, তোর পিছনে দুটা ভূত জানা করছে জানি।
এই বাবা, আপনি কেমন করে জানলেন?
তোর পিছনে দুটা ভূত জানা করছে।
হ্যাঁ, আপনি কিভাবে জানলেন?
হ্যাঁ, আমি জানি, সব জানি আমি। ওই দূর পাড়ের উপর একটা বাবা আছে, ওই বাবার কাছে যা। ওই বাবার নাম হচ্ছে, বাবার নিচে নাই বাল, বাবা হচ্ছে হারবাল। যা।
তাই করা লাগবে বাবার কাছে। অনেক ধন্যবাদ বাবা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি থাকেন, আমি যাই বাবার কাছে। এক বছর পর।
অনেকদিন হয়ে গেল কৃষকটারে পাইছি, এই কৃষকটা কাছে খাওয়া দিমু রে।
এক বছর হয়ে গেল, ওই ওই মানুষটার কি হলো একটু যা দেখে দিনে। আমার যাও তো দাঁড়া।
আয় ওই কৃষক ওই শালার বেটারে আজকে মারে ফেললো ভাই। ওরা মনে হয় এদিকে চলে গেছে। আমি
জয় হারবা বাবা জয়, জয় হারবা বাবা জয়। বাবার নিচে নাই বাল হারবা।
এ শোন, অনেকদিন দিয়ে একটা পাগল পাচ্ছি না, যার দ্বারা আমরা দু টাকা লাভ করবো।
ওই যা পাগল।
বাবা, বাবা আপনি আমাকে বাঁচাতে পারেন বাবা, আপনি আমাকে বাঁচান বাবা।
আমি সব আমি সব জানি বৎস, তুমি এলা কোন জায়গায় গেছিল? সে আমি সব জানি বৎস, তুই তোর পিছনে দুটা ভূত ধরেছে। এক এর একটাই উপায়, কালো জাদু করতে হবে।
করলে সব সমাধান হবে, তাহলে করতে হবে, উপায় নাই।
হ্যাঁ ভাই, ভূত আসছে, ভূত আসছে, ভূত আসছে।
কই বাবা? বাবা তো পালিয়ে গেল, এখন কি করবো? ওরাও আসছে। তো গাইস, ভিডিওতে যদি ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই ভিডিওতে প্রচুর কষ্ট হয়েছে, তা আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।